আগে যে ইমানদার মুসলমান যারা হয়েছিল অন্য অন্য যুগের জামানায়, অন্য নবীদের জামানায় যারা ইমান এনেছিল, ইমান আনার কারণে ইমানের দাম কি দিতে হয়েছে এটা কি তোমরা জানো? সাহাবারা বললেন, না লা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা জানি না। আল্লাহর নবী বলেন, শোনো, ওই ইমানদারদেরকে ধরা হতো, ফায়ুখাদুর রাজুলু, ইমানদারদেরকে ধরা হতো, ফায়ুহফারু লাহু ফিল আরদ, জমিনে গর্ত খনন করা হতো। জমিনে গর্ত খনন করার পর ওই ইমানদারকে গর্তের মধ্যে কোমর পর্যন্ত পুঁতে ফেলা হতো। এরপরে করাত আনা হতো, সুম্মাই উদা বিল মানসার, ওই করাত ইমানদারের মাথার উপরে রেখে ওই করাত দিয়ে ইমানদারকে চিরে চিরে দু টুকরা করে ফেলে দেওয়া হতো। ইমান আনার কারণে ইমানদারকে টুকরা দু টুকরা করে ফেলা হতো। ও সাহাবারা, শুধু তাই না, লোহার চিরুনি আনা হতো। ওই লোহার চিরুনি আনার পর ইমানদারের গা থেকে গোশতগুলা হাড্ডি থেকে আলাদা করে ফেলা হতো। এমন কষ্ট ইমান আনার কারণে দেওয়া হয়েছে। শুধু তাই না, এই কষ্ট দেওয়ার পর মায়া সুদ্দুহু যালিকা দীনি, এত জুলুম আর নির্যাতন করার পর ওই ইমানদার মুসলমানদেরকে ইসলাম থেকে, ইমান থেকে এক চুল পরিমাণও সরানো যায় নাই। এটার নাম ইমানদার, এটার নাম মুত্তাকি, এটার নাম হচ্ছে ইমান, এইটার নাম ইমান। রসুল বলছেন, জীবন্ত মানুষের এই যে চিরুনি, লোহার ধার দেওয়া চিরুনিগুলো এনে গোশতর উপরে আঁচড় দিয়ে দিয়ে হাড্ডি থেকে গোশত আলাদা করা হতো। বুখারীর বর্ণনা বলছি। আগুনের উপরে রেখে আগুনের শিখা, আগুন জ্বলছে, ওই আগুনের শিখাগুলো গায়ের গোশত চর্বি গলে গলে জ্বলন্ত আগুনগুলো লিভিয়ে যেত। এমন করে কষ্ট দেওয়া হয়েছে। কিন্তু মায়া সুদ্দুহু যালিকা আন দীনি, এত জুলুম, এত নির্যাতন, এত কষ্ট দেওয়ার পরেও এক চুল পরিমাণ ওই ইমানদারদেরকে ইসলাম থেকে সরানো যায় নাই। ও সাহাবারা, তোমরা বড্ড তাড়াহুড়া করে ফেলছো। রসুল বলতে সাহাবাদের, তোমরা বড্ড তাড়াহুড়া করছো, একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো। আমি রসুল বলছি, ওয়াল্লাহি, আল্লাহর শপথ করে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, এমন একটা সময় আসছে অচিরেই, অতি তাড়াতাড়ি এমন একটা সময় আসছে, এমন একটা দিন আসছে, যেই দিনটা গোটা আরব ভূখণ্ডে নয়, গোটা পৃথিবীতে মানুষ হাজার মাউত থেকে নিয়ে মক্কা থেকে মদিনা, মদিনা থেকে তায়েফ, এক দেশ থেকে আরেক দেশে সফর করবে। মাল সম্পদগুলো তারা ঘরের বাইরে ভিতরে রেখে দেবে, সম্পদ চুরি যাওয়ার ভয় থাকবে না। তাদের নারীগুলা রাতের বেলা মরুভূমিতে বার হবে, রাস্তায় বার হবে, সতীত্ব নষ্ট হবার কোনো চিন্তা থাকবে না, ভয় থাকবে না। শুধু তাই না, সম্পদগুলো ঘরের বাইরে থাকবে, ওই সম্পদ লুটে যাওয়ার ভয় হবে না। ব্যবসাদাররা ব্যবসা করতে করতে মরুভূমি দিয়ে আসবে, ব্যবসাদারের ব্যবসার মাল চুরি যাওয়ার, ডাকাতি হবার ভয় থাকবে না, ধর্ষণের ভয় থাকবে না। আমি রসুল আল্লাহর নামের শপথ করে বলছি, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া মানুষের অন্তঃকরণে আর কারো ভয় থাকবে না। একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, ওই দিন আসছে, একটু অপেক্ষা করো। কথা বুঝতেছেন আমার? রসুল এই কথা সাহাবাদেরকে বললেন কোন সময়? যখন গোটা আরবের বুকে মুসলমান ইমানদার মার খাচ্ছে। শুধু মার খাচ্ছে না, মার খেতে খেতে, মার খেতে খেতে সাহাবাই কেরাম অতুষ্ট হয়ে গেছে, যাওয়ার জায়গা নাই, যাওয়ার কোনো জায়গা নাই। কাফেরেরা কাজে দিচ্ছে না, কাজ দিচ্ছে না, কাফেরেরা দোকানদারের কাছে মাল বিক্রি করছে না। এখন আমাদের সমাজে এখন অনেক জায়গা এরকম হয়ে গেছে। অনেক আপনারা চাটে দেখবেন, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় অনেক অমুসলিম দোকানদার মুসলমানদের মাল বিক্রি করা বন্ধ করে দিচ্ছে। ঠিক এরকম প্রেক্ষাপট এসেছিল মক্কায়, কাফেরদের কাছ থেকে মুসলমানদের জন্য টোটাল মাল বিক্রয় নিষিদ্ধ। মুসলমানরা কাফেরদের কাছে পাওনা টাকা পাবে, সেই টাকা দেওয়া বন্ধ, খাবার দেওয়া বন্ধ, সবকিছু তাদের জন্য দেওয়া বন্ধ। মার খাচ্ছে, নির্যাতন, নিপীড়ন, ইজতিমার রুল চলছে। এই অবস্থায় সাহাবাই কেরাম নবীজিকে বললেন, হুজুর সহ্য করতে পারি না, দোয়া করেন আমাদের জন্য। নবীজি বললেন, অপেক্ষা করো আর কয়েকটা দিন। ওই সময় কি আসে নাই নবীর যুগে? কথা বলেন, আসে নাই? এমন সময় এসেছেন, বাঘ আর হরিণ এক ঘাটে জল খেয়েছে, বাঘের ক্ষমতা হয় নাই হরিণকে থাওয়া দেওয়া, বাঘের পাওয়ার হয় নাই হরিণকে থাওয়া দেওয়া। ওই রসুল চলে গেছেন, খালাফাত মুসলিম জাহানের খলিফা হয়েছেন আমিরুল মুমিনিন, অর্ধেকটা পৃথিবীর বাদশা হযরত ওমর রাতের বেলা দিনের বেলা একা একা সিকিউরিটি ছাড়া মরুভূমিতে ঘুমিয়েছেন। কোনো বাবার ক্ষমতা হয় নাই ওমরের গায়ে গিয়ে টোকা দেওয়া। কারণ জনগণ সবাই নিজে নিজের দায়িত্বশীল। কারণ জানে ওমারের বিচার এটাই, চুরি করলে হাত কেটে দেওয়া। এটা তো ওমারের বিচার না, এটা রবের বিচার। জিনা হয়েছে, ধর্ষণ হয়েছে, কোমর পর্যন্ত পুঁতে, মাটিতে কোমর পর্যন্ত পুঁতে পাথর মেরে তাকে হত্যা করে দাও। 10 মিনিটের আরামের জন্য কোমর পর্যন্ত পুঁতে হত্যা করা, এর থেকে ধর্ষণ থেকে দূরে থাকা অনেক ভালো।
এই চিন্তা ওই যুগের মানুষ করেছে। আজ আমি সোশ্যাল মিডিয়ায় কোনো একজন ব্যক্তির বক্তৃতা শুনছিলাম, নাম না নিয়েই বলছি, সে ব্যক্তি বলছেন, আরে ইসলাম কি, ইসলাম তো ধর্ষণ করা শেখায়, ইসলাম কি, ইসলাম তো চুরিদারি শেখায়। তা ওর পাল্টা একটা ছেলে সুন্দর জবাব দিয়েছে, বলছে ভাই ইসলাম তো ধর্ষণ শেখায় না, ইসলামে অনুমতি আছে, কেউ যদি ধর্ষণ করে তাকে কোমর পর্যন্ত পুঁতে পাথর মেরে মেরে ফেলো, এটা তো ইসলামের বিধান, এটা তো এই বিধান তো ইসলাম দিয়েছে। আরে ভাই, আজ তুমি যেটা দিয়ে তোমার বক্তব্য দিচ্ছ, তোমার ধর্মে তোমার ক্ষমতায় থাকা, তোমার ক্ষমতার প্রেক্ষাপটে ধর্ষণ হয়, চুরি হয়, ডাকাতি হয়, ছিনতাই হয়, কোনো রব হয় না, কোনো বিচার হয় না। যারা ক্ষমতায় আছে ধর্ষণ করলে তারা মাপ পেয়ে যায়। আর ইসলামের বিচার ব্যবস্থা ছিল, ইসলাম যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল ইসলামের বিচার ব্যবস্থা ছিল, ধর্ষণ করেছে পাথর পুঁতে মেরে ফেলো, চুরি করেছে হাতগুলা কেটে দাও। আজ তো চুরি করে তোমাদের মধ্যেই ক্ষমতায় থাকা ব্যক্তিগুলা লক্ষ লক্ষ টাকা কলমের খোঁচায় চুরি করে, তাদের কোনো বিচার হয় না। তুমি ইসলামকে খারাপ বলো কোন অ্যাঙ্গেলে? চমৎকার জবাব দিয়েছে সে ব্যক্তিটা। তো ইসলাম আমাকে এটাই শিখিয়েছে, এটাই শিখিয়েছে ইসলাম আমাকে। চুরি করবা হাত কেটে দেব, জিনা করবা পাথর মেরে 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 ফেলবো, মদ খাবা 100 বেতের আঘাত করব। ইসলাম আমাকে শিখিয়েছে। হযরত ওমর গোটা পৃথিবীর অর্ধেক বাদশাহিত্য করেছেন। আজ ওমারের যুগে যেতে হবে না, আফগানিস্তানে যান, চ্যানেল খোলেন, গুগল খোলেন, 3 বছরে আফগানিস্তানের গবেষকরা আফগানিস্তানকে নিয়ে গবেষণা করেছেন, 3 বছরে আফগানিস্তানে 3টাও ধর্ষণ হয় নাই। জিজ্ঞাসা করা হয়েছে 3 বছরে 3টাও ধর্ষণ হলো না, আপনারা কিভাবে দেশ চালান? আফগানিস্তানের প্রধানমন্ত্রী জবাব দিয়েছেন, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালায়, আল্লাহর কোরআন দিয়ে দেশ চালায়, রব বিধান দিয়েছেন, ধর্ষণ করলে পাথর মেরে মেরে ফেলবো। ওই ভয়ে মানুষ ধর্ষণের ধারেও যায় না। কথা বুঝি আসছে? এটাই হলো কোরআনের বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলো আল্লাহ আমাদের বুঝে উপলব্ধি করে আমল করার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে ইমানদারের পরিচয় আপনাদের বলছিলাম, ইমানদার তারা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ দেয়, অন্যায় কাজের নিষেধ করে। এই দুইটার মাঝখানে ইমানের ইমান, ইমানদারের ইমান। যদি চিন্তা করেন শুধু ভালো কাজের আদেশ দিব, অন্যায় কাজের মানা করবো না, তাহলে কিন্তু আপনি পরিপূর্ণ ইমানদার না। কথা বুঝে আসছে আমার ইনশাল্লাহ? কারণ ভয় আছে খারাপ কাজের মানা করতে গেলেই যে মার আসবে। এই মার খাওয়া এটা সুন্নতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা সুন্নতে সাহাবা রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইন। কারণ ভালো কাজের আদেশ আর অন্যায়ের নিষেধ করতে গিয়ে তারা মার খেয়েছেন, কষ্ট করেছেন, জেলে গিয়েছেন, জরিমানা দিয়েছেন, শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন। একটাই দুইটাই কারণ, তা'মুরুনা বিল মা'রুফ আর ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ। এই দুইটা জিনিসের মধ্যে মানুষের ঈমান।
এখন আপনারা ঠিক করেন কোনটা করবেন, আপনারা ঠিক করেন। ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই দুইটার মধ্যে ঈমান। আর ভালো কাজের নিষেধ আর খারাপ কাজের আদেশ, এই ভালো কাজের আদেশ আর খারাপ কাজের নিষেধ, এই দুইটার মধ্যে কি কি আছে মোটামুটি একটা ব্যাখ্যা আপনাদের দিস, মোটামুটি একটা ব্যাখ্যা। এখনো অনেক ব্যাখ্যা দেওয়া, এই শুধু এই আয়াতের ব্যাখ্যা তাফসীর যদি করা হয় অনেক সময় কথা বলা যাবে। এই তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এই দুটো শব্দ যদি আমল করেন জান্নাতে যাওয়া যথেষ্ট ইনশাআল্লাহ। আর কোরআনের যদি কোনো কিছু সব মানেন কিন্তু আমল করেন না, সব বিশ্বাস করেন, ঈমান রাখেন, আমল করেন, এই দুইটা আয়াত, এই দুইটা শব্দ আপনার জান্নাতে যাওয়া যথেষ্ট, যথেষ্ট। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলা বোঝার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। একটু মোহাব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। উচ্চ আওয়াজে একবার একটু দরুদ শরীফ পড়েন নিন, আল্লাহুম্মা সাল্লি আলা, হ্যাঁ একটু প্যাকিং করে দাও, ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ও গো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। ও গো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। তোমারি আলোক দানে আলোকিত সারা, তোমারি মধুর টানে দিল পারা পারা। হো গণ বিদো জাহানে তুমি দয়া করে শাফাআত করো গো, সাথে নিয়ে চলো। ও গো মা আমিনা, তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। তুমি তো মানবেরই দয়া মুকুটমণি, তোমার নামে দরুদ জপে মুসলিম শানি তরে তোমার গুণগান, ও গণবিদ জাহান, তরে তোমার গুণগান, ও গণবিদ জাহান, দয়া কর তরে মোরা যে গুনাহগার, ও গো মা আমিনা তোমার কুড়ে ঘরে রহমত খোদার পড়ে ঝরে ঝরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার ভাইরা, আমার আব্বা জানেরা, প্রথম অবস্থায় যেই কথাটা বলছিলাম সেই কথাটা আর একবার বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই যে পরিপূর্ণ যেই কথাগুলো এই দুটো ঘন্টা আমি আপনাদের কাছে বললাম, এই কথার মূল সার মর্ম হলো এটাই। ইমানদারের বৈশিষ্ট্য যে কটা বলছি, কটা মনে আছে আপনাদের জানি না, কটা মনে আছে আর ভুলে গেছেন। আর একবার সংক্ষেপে একটু বলে দেই। নাম্বার 1, ভালো কাজের আদেশ, অন্যায় কাজের নিষেধ। আল্লাহর নাম শুনলে অন্তর কাঁপবে, কোরআনের আয়াত শুনলে ইমান বৃদ্ধি পাবে, ভরসা তাকওয়া অবলম্বন একমাত্র আল্লাহর উপরে হতে হবে, বাড়িতে প্রবেশ করলে সালাম দিতে হবে, মুসলমানের সঙ্গে দেখা হলে সালাম দিতে হবে, দুনিয়ায় চলাফেরার সময় বিনয় বিনম্রতার সঙ্গে চলাফেরা করতে হবে এবং হারাম থেকে বিশেষ করে বেঁচে থাকতে হবে। কি থেকে বলছি? হারাম, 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 এর মধ্যে সুদ, ঘুষ, এক কথায় যেই টাকা, যেই অর্থ, যেই জিনিস আমার জন্য বৈধ না। বোনের ফারাজ, বোন এক বিঘে জমি পাবে, বাপ মারা গেছে, ফারাজের যেই ভাগ আছে ওই ভাগ এক বিঘে বোনের পাওনা কি 10 কাঠা, আপনি বোনের ভাগটা না দিলেন, ওই টাকাটা আপনি খেলেন, ওই টাকাটাও আপনার জন্য হারাম, কারণ হকটা বোনের আপনি নিয়ে নিছেন। আর এটা আমাদের সমাজে ভরি ভরি হচ্ছে, কিন্তু বোনকে কিছু টাকা দেয়, অল্প দিয়ে বলে বোন এই টাকাটা নে যা, বোন কিন্তু মন থেকে মাফ করে না, এই জমির দাম 20 লাখ টাকা আর আমারে দিছে 2 লাখ টাকা। আছে না এরকম? এগুলো ডাকাত, ডাকাত এইগুলো। বোনের সম্পত্তি যারা এইভাবে খায় ওরা ডাকাত। তো এইভাবে করার কোনো সুযোগ ইসলামের মধ্যে নাই। তো এই দিক থেকেও আমরা দূরে থাকবো বলি ইনশা আল্লাহ। এই একটা বিষয়। আর একটা বিষয় হলো ইমানদার হলো তারা, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ইদা নুদিয়া লিস-সালাহ, যখন তোমাদেরকে জুমার দিন নামাজের জন্য আহ্বান করা হয়, আজান দেওয়া হয়, আহ্বান করা হয়, তখন তোমরা নামাজের জন্য মসজিদে ধাবিত হও। নদী আলী সলা, নামাজের জন্য যখন তোমাদের ডাকা হয় তখন তোমরা নামাজে যাও। এটা কারা যাবে নামাজে? ইমানদার যারা, তারা নামাজে যাবে। যেহেতু আল্লাহ তাআলা বলছেন ইমানদার, ইমানদার যারা তারা নামাজে যাবে, আর ইমানদার যারা না তারা নামাজে যাবে না। যেহেতু স্পষ্ট হাদিস আছে, মান তারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, নবীজি বলেন যে ইচ্ছাকৃত নামাজ ছাড়ে সে কুফরি করে, আর এই কুফরি করে যদি তওবা না করে মারা যায় তার ঠিকানা জাহান্নাম। কথা বুঝে আসছে ইনশাআল্লাহ আমার না? তো আল্লাহ তাআলা এই আমলগুলা আমাদের করার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু মহাব্বত করে বলেন না আল্লাহুম্মা আমিন, আর একটু মহাব্বত করে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা দেখেন, এই যে কথাগুলো বলছি, এই কথাগুলো আল্লাহ সন্তুষ্টির জন্য বলছি। যদি আপনারা আমল করেন আপনাদের লাভ, আমারও লাভ। আমি বলছি ইনশাআল্লাহ এই আমল আমি করব, আর আল্লাহ আমারে তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমারে তৌফিক দেন এবং আপনাদেরকেও তৌফিক দেন। খারাপ কাজ দেখলে আপনারা যেন প্রতিহত করতে পারেন, হাত দিয়ে যদি না পারেন জবান দিয়ে মানা করেন, জবান দিয়েও যদি সক্ষম না হয় মুখ অন্তর থেকে একটু ঘৃণা করেন, না এই কাজটা ভালো না, কাজটা খারাপ, এটা করবেন ইনশা আল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ আমারে আগে তৌফিক দেন, এরপরে আপনাদেরকেও। প্রিয় ভাইরা, আমি বক্তব্য ছাড়বো, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আমার আর একটা জায়গায় একটু যেতে হবে, সময় অনেক স্বল্পতা, যাব অনেকটা দূরে, রাস্তা 3 ঘন্টার, হাতে আছে 2 ঘন্টা। মানে পরের মাহফিলটা নেওয়া হয়েছিল, আমার লোকেশনটা দেখা হয়নি, লোকেশনটা না দেখে জলসাটা নিয়েছি। আজকে লোকেশন পাওয়ার পরে দেখি লাইন তো খারাপ, তাই বলছিলাম যে আমাকে একটু 45-এ ছেড়ে দেওয়ার জন্য, তবে সম্ভবত হুজুর মনে হয় এসে উঠতে পারেনি, এই জন্য 45-এও ছাড়লো না।
হুজুর ভুল করে মানে আমাদের এই মোড় ছেড়ে বাস স্ট্যান্ড, টালি বাস স্ট্যান্ড চলে গেছিলেন, ওখান থেকে ফিরে আসছে, ওই জন্য কোনো সমস্যা হচ্ছে।
না আর আমার আর সম্ভব হবে না। একটু ভাইজান একটু কথা বলুন। যে আস্তে আস্তে ইনশাল্লাহ এসে যাবেন, এসে গেছেন উনি, ভাইজান একটু কথা বলতে আসবেন, এসে গেছেন, রাস্তায় ঢুকছেন। দোয়া করেন আমার জন্য, সকলে ভালো থাকেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উচ্চ আওয়াজে একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা।
কেউ ওটাওটি করবেন না,
আলহামদুলিল্লাহ। যে সমস্ত বাপ ও ভাইয়েরা আপনারা জলসার মাহফিলের এদার ওদার ঘোরাফেরা করছেন, বহুত নামি দামি কথা হচ্ছে বাপ, নিজের জিন্দেগি পরিবর্তন করার জন্য আপনি আপনার আত্মীয় স্বজনদেরকে নিয়ে এই পবিত্র মাহফিলে চলে আসুন।
এইটাতে বলেন হুজুর। হ্যালো, হ্যাঁ হুজুর আসছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হুজুর এসে গেছেন, হুজুর এসে গেছেন, এসে আসছে।
পর্দার অন্তরালে পর্দানসীনা মা বোনেরা,
ওখানে ওখানে পর্দার ব্যাপার করা আছে, পর্দা দেওয়া আছে, মানে ওখানে দেখা যাচ্ছে এলসিডি করা আছে।
আপনারা আপনাদের প্যান্ডেলের মধ্যে বসে ওয়াজ নসিহত শুনতে থাকুন, বাজারে বেশি ঘোরাফেরা করবেন না।
আবুল কালাম সাহেব এসে গেছে, উনি নিয়ে চলে আসছে রাস্তায়, বলে দিয়েছে উনি এসে গেছে, এই তো রাস্তায় এসে গেছে। কথা বল।
এখন এসে গেছে নয়, এখন আমাদের সামনে আমাদের সকলেরই পরিচিত এবং বক্তব্য যুগের বহু পুরাতন বক্তা,
আল্লাহ ঐতিহাসিক
সকলকে তানাকে সকলে আমরা চিনি বা জানি। তানার হাদিস কোরআনের ব্যাখ্যা আমাদের সকলে হৃদয়ে গাঁথা আছে। জানার অপেক্ষা করে আমরা সকলে বসে আছি। জনাব হজরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব সুদূর বসিরহাট থেকে আমাদের স্টেজে আসছেন। আপনারা অনুরোধ করে বলছি, এদার ওদার ঘোরাফেরা না করে তানার সম্মানার্থে, মাহফিলের সম্মানার্থে এই মহান ইসালে সওয়াব এসে বসে পড়ুন।
এখানে থাক, এখানে একটা
এখন আমাদের দক্ষিণ বেলেগাছি জামে মসজিদের পেশ ইমাম জনাব মাহবুর হোসেন সাহেব দু একটা কথা বলবেন।
একটা কেরাত করছে, একটা গজল বলবে। এসে গেছে, এসে গেছে ভাই, মসজিদে ওখানে আসছে, ওই ঢুকে গেছে। একটা গজল বলে, হুজুর এসে গেছে। নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে একটু তাকবীর দিন তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদুজ্জামান, নারায়ে তাকবীর,
মাওলানা আবুল কালাম আজাদ সাহেব
মাওলানা আবুল কালাম আজাদ সাহেব, নারায়ে তাকবীর,
বলেছেন যখন একটা গজল বলুক।
নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, শান্তি সুধা আসে নবী তোমায় চরণে। সেই কিয়ামতের দিন সেই কিয়ামতের দিন আগুন হবে যে 70 গুণ, তাই না দেখে ঘৃণিত হবে আমাদেরই মন। আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, শান্তি সুধা আসে নবী তোমায় চরণে। সেই কিয়ামতের দিন, সেই কিয়ামতের দিন আগুন হবে যে 70 গুণ, তাই না দেখে ঘৃণিত হবে আমাদেরই মন। আমি লক্ষ সালাম, আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, শান্তি সুধা আসে নবী তোমায় চরণে। সেই মিয়ারাজে রাতে নবী তোমার কাছে তে জিবরাইল ফেরেশতা আসিলেন বোরাক সাজিয়ে, স্বয়ং জিবরাইল, স্বয়ং জিবরাইল নবী চুমা দিলেন নবী তোমার কদমে, শান্তি সুধা আসে নবী তোমায় চরণে। আমি লক্ষ সালাম জানাই নবী তোমার কদমে, শান্তি সুধা আসে নবী তোমায় চরণে। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সম্মুখে সুদূর বসিরহাট থেকে হুজুর চলে এসেছেন, আপনাদের সম্মুখে কোরআন হাদিসের বাণী আলোপ আলোচনা করবেন। আমরা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে পাক মজলিসে বসে পড়ি। সকলে মহাব্বতের সঙ্গে পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা।
যে সমস্ত বাপেরা ভাইরা ঘোরাফেরা করছেন, আপনাদের অনুরোধ করে বলছি আপনারা প্যান্ডেলে চলে আসুন।
সরিয়ে দেন, হ্যাঁ
একটি বিশেষ ঘোষণা,
সরিয়ে দেন।
বেদবেড়িয়া সংলগ্ন জামে মসজিদের পার্শ্ববর্তী যে সমস্ত মসজিদ আছে, আমাদের কমিটির তরফ থেকে সেই সমস্ত ইমাম এবং মুয়াজ্জিন সাহেবদেরকে চিঠি করা হয়েছিল এই জলসার শরিক হওয়ার জন্য। আপনারা যে যেখানে আছেন স্টেজের উপরে চলে আসুন, এখনই চলে আসুন। আমাদের হুজুর বয়ান শুরু করছেন। আলহামদুলিল্লাহ।
এ বাবা, এই মেশিনটা সরিয়ে দাও, আর দেখতে অসুবিধা হচ্ছে, এই পাশে করে দাও উঁচু মেশিনটা, না কম থাক। আপনারা একটু কাছাকাছি আসেন বাবাজিরা, আমার যুবক ভাইরা একটু কাছাকাছি আসেন। তিরমিজি শরীফের হাদিস, পয়গম্বর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাচ্ছেন, আলেমদের যত কাছাকাছি যেয়ে বসা যাবে, আল্লাহ খুশি হয়ে তত তাড়াতাড়ি বান্দার সারা জীবনের সগীরা গোনাগুলো মাফ করে দিয়ে দেবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমরা বাড়ি থেকে আজ এসেছি গোনা মাপের জন্য না পাপের ঝুড়ি মাথায় নিয়ে বাড়ি যাওয়ার জন্য? গোনা মাপের জন্য। তো গোনা মাপের জন্য যদি এসে থাকি, একটু বক্তা শ্রোতা কাছাকাছি হই, মায়া বাড়ুক, মহব্বত বাড়ুক, একটু কাছাকাছি আসেন। আর তুলব না, একটা বার একটু বসা বসা অবস্থায় আসেন, উঠতে হবে না, একটু বসা বসা অবস্থায় কাছে আসেন। ইবলিশ শয়তান মাঝে যেন কোথাও বসার জায়গা না পায়, এইভাবে সুন্দর পরিবেশ নিয়ে বসেন। কর্তৃপক্ষদের আমন্ত্রিত বক্তারা একের পর এক আপনাদের সঙ্গে এখানে এসেই চারি চক্ষের মিলন ঘটাবেন। কোন বক্তা এসেছে, কে এসেছে আপনাদের দেখতে যেতে হবে না। আজকের বক্তা থেকে আপনাদের মর্যাদা সম্মান আল্লাহ অনেক বেশি করে দিয়েছেন। এজন্য বক্তারাই এখানে আসবেন গরজ করে আপনাদের সঙ্গে দেখা করতে। ঠিক বললাম না ভুল বললাম? তারাই আসবেন আপনাদের সঙ্গে দেখা করতে, আপনারা শুধু অপেক্ষায় থাকেন ইনশাল্লাহ। যারা রাস্তায় আশেপাশে দোকানে বাজারে ইতিবিক্ষিপ্ত ঘুরে বেড়াচ্ছেন, আমি সকলের কাছে পরম অনুরোধ নিবেদন রাখছি, আমার যুবতী মায়েরা বোনেরা, আপনারা যারা চাচিমা দাদিমা শাড়ি পরে রাস্তায় আশেপাশে ঘুরে বেড়াচ্ছেন, দেখতে দেখতে রাত 10টা বেজে গেছে। আর কেন মা, আপনারা রাস্তায় যত সময় ঘুরবেন নেকড়ে বাঘ একটাও জলসায় আসবে না। ঠিক বললাম না ভুল বললাম? নেকড়ে বাঘ বলি আমি তাদের, যারা ওই লাল হলুদের পিছনে গন্ধ শুকে শুকে ঘুরে বেড়াচ্ছে।
ওরা লাল হলুদ যেখানে, নেকড়ে বাঘ সেখানে। এই জন্য আমি মায়েদের কাছে অনুরোধ রাখছি, রাত 10টা বেজে গেছে, আপনার অন্দর মহলে আপন আপন গৃহে প্রত্যাবর্তন করুন। আপনাদের আনাগোনা রাস্তায় যখন না থাকবে, একটাও নেকড়ে বাঘ রাস্তায় আর দেখতে পাওয়া যাবে না। ঠিক বললাম না ভুল বললাম? একটাও নেকড়ে বাঘ দেখতে পাওয়া যাবে না। বাধ্য হয়ে তারা তখন এই মজলিসের সৌন্দর্য শ্রীবৃদ্ধি করতে গোলাপ ফুলের মতো এসে বসে যাবে ইনশাল্লাহ। এই জন্য আমি মা বোনেদের কাছে অনুরোধ রাখছি, এরপরে যদি আপনারা রাস্তায় ঘোরাফেরা করেন, রাত 12টার দিকে হয়তো মাইকেই বলতে হবে অমুকের মেয়ে আর পাওয়া যাচ্ছে না, এটা হয়তো মাইকে ঘোষণা দিতে হবে। রাত বাড়লে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এই জন্য আপনারা সতীত্ব রক্ষা করেন, অন্দরমহলে ঢুকে যান, বেয়াদবি নেবেন না। আমি অধম গুনাহগার আপনাদের কাছে এই অনুরোধটা রেখেই বক্তব্য শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লাউলা আন হাদানাল্লাহ ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।